আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। আজকের নিউ নিউজটি আমরা কভার করেছি হচ্ছে প্রথম আলো সূত্রপাত থেকে। তো এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের এবং তেইশ চব্বিশের পরিপ্রেক্ষিতে বর্তমানে যে ব্যাংকগুলো মুনাফা বেড়েছে এবং যে ষাটটি ব্যাংকের মুনাফা কমেছে, আজকে প্রত্যেকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। ওকে, যদি আমরা প্রথমে একটু পড়ে দেখি, দুই হাজার চব্বিশ সালে দেশের ব্যাংকিং খাতে মুনাফায় মিশ্র চিত্র দেখা গেছে। কিছু ব্যাংকের নিট বা প্রকৃত মুনাফা উল্লেখযোগ্য পরিমাণ বেড়েছে, আবার কয়েকটি ব্যাংকের মুনাফা কমেছে। তবে বিগত আওয়ামী লীগ সরকারের সময় যেসব ব্যাংক বড় ধরনের লুটপাট হয়েছে তার অনেকগুলো লোকসানে পড়ে গেছে বলে মনে করা হচ্ছে। ব্যাংকগুলোর দুই হাজার চব্বিশ সালের লাভ লোকসানের সার্বিক চিত্র এখনও পুরোপুরিভাবে পাওয়া যায়নি। এখন পর্যন্ত বাইশটি ব্যাংকের চিত্র মিলেছে, এর মধ্যে তেরোটি ব্যাংকে মুনাফা বেড়েছে, বাকি ষাটটি ব্যাংকের মুনাফা ইতিমধ্যে কমেছে, আর দুইটি ব্যাংক সবথেকে বেশি লোকসানের মধ্যে পড়েছে। ওকে, তারপরে বলা হয়েছে ব্যাংকগুলোর তথ্য অনুযায়ী ব্র্যাক ব্যাংক ও সিটি ব্যাংকের মুনাফা বেড়েছে সবথেকে বেশি। ডাচ বাংলা ব্যাংক ও শাহজালাল ইসলামী ব্যাংকের মুনাফা বড় ধরনের পতন ঘটেছে। অন্যদিকে ন্যাশনাল ব্যাংক ও আইসিবি ইসলামী ব্যাংকের লোকসান বেড়েছে। এবার পরিচালনা মুনাফা অনেক হলেও চাহিদা মতো অতিরিক্ত নিরাপত্তা সঞ্চিতি রাখা হয়েছে। ভবিষ্যতের ঝুঁকি চিন্তা করে ব্যাংকের ভিত্তি শক্তিশালী করার পদক্ষেপ হিসেবে এটি করা হয়েছে বলে ডাচ বাংলা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আবুল কাশেম এই তথ্যটি নিশ্চিত করেছেন ডাচ বাংলা ব্যাংকের পক্ষ থেকে। এবার আমরা দেখব যে তেরোটি ব্যাংকের মুনাফা বেড়েছে, সেই তেরোটি ব্যাংক কোনগুলো সেটা আমরা যদি একটু খেয়াল করে দেখি। ওকে, এক নম্বরে রয়েছে ব্র্যাক ব্যাংক লিমিটেড, যেটা মুনাফা বৃদ্ধি পেয়েছে ছয়শো চার ছয়শো চার। তারপর সিটি ব্যাংকে হচ্ছে মুনাফা বৃদ্ধি পরিমাণ হচ্ছে তিনশো ছিয়াত্তর। প্রাইম ব্যাংকের মুনাফা বৃদ্ধি হচ্ছে দুশো একষট্টি। ইস্টার্ন ব্যাংকের মুনাফা বৃদ্ধি পেয়েছে একশো উনচল্লিশ। পূবালী ব্যাংকে বিরাশি। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকে মুনাফা বেড়েছে বাউন্ন। যমুনা ব্যাংকের মুনাফা বৃদ্ধি পেয়েছে বিয়াল্লিশ। ব্যাংক এশিয়ার মুনাফা বৃদ্ধি পেয়েছে একচল্লিশ। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক তাদের মুনাফা বৃদ্ধি পেয়েছে একত্রিশ এবং মধুমতি ব্যাংকের তাদের মুনাফা বৃদ্ধি পেয়েছে ষোলো এবং এনসিসি ব্যাংকের এনসিসি ব্যাংকের মুনাফা বৃদ্ধি পেয়েছে তিন কোটি টাকা। তাহলে আমরা এখানে যেটা বৃদ্ধি পেয়েছে সেগুলো কিন্তু দেখতে পেয়েছি উপরে। এবার আমরা দেখব যে যেই ব্যাংকগুলো লোকসানের মধ্যে পড়েছে তার মধ্যে প্রথমে রয়েছে ডাচ বাংলা ব্যাংক, তাদের লোকসান হচ্ছে তিনশো উনত্রিশ কোটি টাকা। ন্যাশনাল ব্যাংকের যে সেটা হচ্ছে লোকসানের মধ্যে রয়েছে দুইশো নয় কোটি টাকা সব থেকে বেশি। তারপর হচ্ছে শাহজালাল ইসলামী ব্যাংকের লোকসানের হচ্ছে একশো উনানব্বই কোটি টাকা। ট্রাস্ট ব্যাংকের লোকসানের মধ্যে রয়েছে চুয়ান্ন কোটি টাকা। আইসিবি ইসলামী ব্যাংকের লোকসানের মধ্যে রয়েছে আটত্রিশ কোটি টাকা এবং মিডল্যান্ড ব্যাংকের বত্রিশ কোটি টাকা লোকসানের মধ্যে আছে। মেঘনা ব্যাংক লোকসানের মধ্যে আছে বাইশ কোটি টাকা। তো এখান থেকে যেটা দেখতে পেয়েছে সেটা হচ্ছে যে উপরে যে ব্যাংকগুলো আছে সেটা হচ্ছে যে মুনাফা বৃদ্ধি পেয়েছে এবং হচ্ছে নিচে হচ্ছে যে যে ব্যাংকগুলো লোকসানের মধ্যে ছিল। এখন আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনারা অনেকেই দেখতে পাচ্ছি যে ইদানিং আপনারা কমেন্ট করে যাচ্ছেন যে অনেকগুলো ভিডিও আমরা ইতিমধ্যে দেখেছি, সেটা বিশ্লেষণ করে অনেকে বলতে চাচ্ছেন যে যে লোকসানের মধ্যে যে ব্যাংকগুলো পড়েছে সেগুলো বন্ধ হয়ে যাবে কিনা, বা একেবারে যারা খুব খারাপ অবস্থায় আছে সেগুলো বন্ধ হয়ে যাবে কিনা। আসলে এটা হচ্ছে যে এমন একটা রিপোর্ট, এটা হচ্ছে ব্যাংকের যে মুনাফার রেট যেটা হয়, যেমন গত বছরের তুলনায় বর্তমান বছরের লাভ লোকসানের হিসাবটি বের করে বর্তমানে আমরা যেটা দেখেছি মাত্র বাইশটি ব্যাংকের হিসাব তারা ইতিমধ্যে বের বের করেছে। কিন্তু তারা এখানে বলেছে যে সম্পূর্ণভাবে মুনাফার এখনো পর্যন্ত বের করতে পারেনি। যে কয়টি ব্যাংকে বের করেছে তার মধ্যে এই হচ্ছে রিপোর্ট, এটা আমরা প্রথম আলো থেকে কভার করেছি। তবে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে যে অনেকে যেটা ভাবছেন যে ব্যাংকগুলো বন্ধ হয়ে যাবে কিনা, যেহেতু আপনারা ইতিমধ্যে খেয়াল করে দেখেছেন যে গত আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশে অনেকগুলো ব্যাংকের বন্ধ হয়ে যাওয়ার কথা আপনারা শুনছিলেন। তবে আমরা প্রতিবারই আমরা বলেছিলাম যে ব্যাংকগুলো কখনোই বন্ধ হবে না। তো ব্যাংকগুলোর যে ব্যাংকগুলো যেহেতু এখনও পর্যন্ত বন্ধ হয়নি, আশা করা যাচ্ছে সামনে ব্যাংকগুলো কোনোভাবেই বন্ধ হবে না। বিশেষ করে যারা আমার প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন। আপনাদেরকে নিশ্চিত করতে চাচ্ছি যে কোনো ব্যাংক আসলে নির্দিষ্ট করে বন্ধ হওয়ার কোনো চান্স নেই। আর এটা আশা করি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো ধরনের নিউজ দেওয়া হয়নি। তবে আপনারা দেখতে পাচ্ছি যে অনেকেই বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার নিউজগুলো দেখে অনেকে দুশ্চিন্তায় আসছেন, যে বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা প্রবাসী আয়ের কিছু অংশ কিন্তু তারা ব্যাংকগুলোতে আমানত হিসাবে সংরক্ষণ রেখেছেন পরবর্তী ভবিষ্যতের জন্য। তবে এই পর্যায়ে আপনাদেরকে বলতে চাই, ব্যাংকের যে গতিপথ সেটা কিন্তু ওঠানামা করে, এটা স্বাভাবিক বিষয়। তবে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছে যে দুর্বল ব্যাংকগুলো রয়েছে বা লোকসানের মধ্যে যে ব্যাংকগুলো রয়েছে সেখানে কিন্তু তারা বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কিন্তু তারা যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিচ্ছে এবং হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে তারা কিন্তু পরিচালনা পর্ষদের লোক নিয়োগ করেছে। সেটা পরিপ্রেক্ষিতে ব্যাংকগুলোতে কেন দ্রুত গতিতে উন্নতির পথে নিয়ে যেতে পারে সেই গতিতে কাজ করে যাচ্ছে। তো এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন যে ব্যাংকগুলো সহজে বন্ধ হবে না। আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটি বিষয় কিন্তু বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কিন্তু প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়। আপনাদেরকে বলবো যে ভেরিফাইড ফেসবুক পেজ বা ভেরিফাইড চ্যানেলগুলো অথবা বাংলাদেশ ব্যাংকের সেন্ট্রাল ব্যাংকের যে ফেসবুক পেজ অথবা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে যে বিষয়গুলো বলা হয় সেগুলো কিন্তু আপনারা অবশ্যই ধরবেন। কারণ অনেকে হচ্ছে যে বিভ্রান্তমূলক গুজবের মধ্যে কিছু নিউজ করা হয়, সেগুলো একদম ইগনোর করে চলবেন। না হলে আপনারা নিজেরাই হচ্ছে যে সে বিষয়গুলো দেখে আপনারা নিজেরাই দুশ্চিন্তার মধ্যে পড়বেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।